আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটা দৃষ্টিকোণ থেকে দেখলে কেউই ভালো নেই আসলে, দেশ ভালো নেই, জাতি ভালো নেই, মানুষগুলো ভালো নেই, ঠিক আছে? এটা বলার কারণ হয়তো আপনারা বুঝতে পারতেছেন, হ্যাঁ, যে মিটফোর্ড হাসপাতালের সামনে যেই সোহাগ নামের ছেলেটাকে নির্মমভাবে হত্যা করা হলো, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং যারা এর সাথে সংশ্লিষ্ট ছিল, আপনারা হয়তোবা যারা ভিডিও ফুটেজ দেখছেন, অ্যাকচুয়ালি কি বাংলাদেশে না তদন্ত করার মতো এখন আর কোনো টাইম নেই। হ্যাঁ, আপনি একটা খুনের কোনো তদন্ত আমার মনে হয় না দরকার আছে। যে খুন করছে সে খুনি, ঠিক আছে? যারা এর সাথে জড়িত ছিল, যারা ওকে পাথর মেরে হত্যা করছে, এটা কি কি বলে জানেন আর কি, অনেক আগে শুনতাম আর কি, ইতিহাসে পড়ছি, ঠিক আছে, আমরা পাথর মেরে মানুষকে হত্যা করা হইতো, হ্যাঁ। আবার শুনছি সৌদি আরবের যারা নারী নির্যাতন করতো তাদেরকে আরো পরিমাণ গায়রা তারপর পাথর মেরে হত্যা করা হইতো। এত নির্মমতা এখন বাংলাদেশে চাঁদার জন্য, ঠিক আছে, হইতেছে। তো সে যেই দলের হোক না কেন, দলমত নির্বিশেষে তাদেরকে বিচারের আওতায়, আমি বলবো না বিচারের আওতায় না, তাদেরকে সরাসরি ফাঁসির মঞ্চে দাঁড় করানো উচিত। কেউই আসলে বাংলাদেশে নিরাপদ না। দেখেন, আমি একজন প্রবাসী, আপনার ঘটনাটাকে বলতেছে সবাই বলতেছে আর কি চাঁদার জন্য আর কি যে একটা মানুষকে হত্যা করা হয়েছে, হ্যাঁ। তো আমি একজন প্রবাসী, আজকে আমি প্রবাস থেকে বাংলাদেশে যাব, ঠিক আছে, হয়তোবা দুই এক বছর পরেই যাব, হয়তোবা আজকেই যাব। কেউ কেউ ধরেন আপনারা, ঠিক আছে, লাইফ সেটেল করার জন্য, ফ্যামিলির সাথে থাকার জন্য বাংলাদেশে যাবেন, হ্যাঁ, একটা ব্যবসা দিয়ে বসবেন। তখন কি হবে? সেম কাহিনী, আপনার কাছে চাঁদা চাইবে, আপনি চাঁদা দিবেন না, আপনাকেও হত্যা করবে, ঠিক আছে। সো এটা কোনো, এটার জন্য কোনো আর কি দল, এটার জন্য কোনো কেউ দেয় না, এটার জন্য আমরা নিজেরা দেয়। কি জন্য জানেন? আমরা নিজেরা এর প্রতিবাদ করি না, সরকারকে প্রশ্নবিদ্ধ করি না, এই জন্য সরকারও চান্স পাওয়া যায়, ঠিক আছে, যার যার দলের ব্যক্তিকে তারা আর কি প্রোটেক্ট করে, হ্যাঁ। অ্যাকচুয়ালি কি দলমত নির্বিশেষে আমরা সবাই বাঙালি, হ্যাঁ। আমাদের এই দেশটা স্বাধীনের অনেক বছর পরেও সেই কি বলে যে আফ্রিকানদের মতো আচরণ করতেছে আমাদের আর কি আজকের সমাজের মানুষ। দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা কি অনেক বড় বড় একটা জাতি হিসেবে চিহ্নিত হয়েছি। সো আমি যে রাজনীতির সাথে সম্পৃক্ত না, অ্যাকচুয়ালি সম্পৃক্ত বলতে কি জানেন, আপনার রাজনীতি করেন, ঠিক আছে, রাজনীতিরও অনেকগুলি ধারা আছে, আপনি রাজনীতি করতেই পারেন, আপনার রাজনীতি করার অধিকার আছে, কিন্তু এরকম রাজনীতি করবেন না যেটা মানুষ, হ্যাঁ, দেশ এবং জাতির জন্য বিষধর সাপের মতো হয়ে ওঠে। রাজনীতি করেন, রাজনীতি করার আপনার অধিকার আছে, কিন্তু এরকম রাজনীতি করবেন না যেটা মানুষের জন্য বিপজ্জনক, যেটা মানুষের রাতের ঘুম হারাম করবে। সো সর্বোপরি আমি একটা কথাই বলবো, যারা এই সোহাগ হত্যার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় না, তাদেরকে সরাসরি ক্রস ফায়ার করে হত্যার বদল হত্যা, এরকম আইন কানুন করতে হবে। আর ভাই একটা কথা কি, আমার একটাই আর কি একটাই জিনিস এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আর কি দাবি, হত্যার বদলে হত্যা, ঠিক আছে, কোনো ছাড় নাই, বিন্দু পরিমাণ টলারেন্স করবেন না। যারা আর কি মানুষ হত্যা করে তারা আসলে মানুষ না, তাদেরকে হত্যা করলেও কোনো পাপ হবে না আপনার, ঠিক আছে। এই সরকার আসার পর থেকে অনেকগুলি গুম খুন হয়েছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি কি আপনার যে কোনো সরকার আসার পরেই আপনার গুম খুম গুম খুম খুন হয়, এগুলি হয়, কিন্তু এরকম প্রকাশ্যে ভাই কি বলবো ভাই, আর কি এক একটা আঘাত হৃদয়ের আর কি কলিজা লাগছে, কি করবো ভাই, প্রতিটা আঘাতে আর কি গায়ের প্রতিটা পশম শিহরিত হয়ে, হয়ে গেছিল। ভালো নেই আমাদের বাঙালি জাতি, ঠিক আছে, ভালো নেই, আসলেই ভালো নেই। তো যার যার জায়গা থেকে আপনার সোচ্চার হইতে হবে, প্রতিবাদ জানাইতে হবে। আপনি যেন একজন ভালো একজন রাজনীতিক কর্মী, ঠিক আছে, প্রতিবাদের মাধ্যমে আপনাকে প্রকাশ করতে হবে। বিএনপি, এখানে বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত ইসলাম, এনসিপি বলতে কিচ্ছু নাই। অ্যাজ এ মানুষ আপনাকে মানুষ হিসেবে কথা বলতে হবে, ঠিক আছে। একটা জীবনের চাইতে বড় কিছু নাই। রাজনীতি আপনার জীবনের চাইতে উঠবে না। একটা রাজনীতি হলো আপনার জীবনের একটা অংশ মাত্র, একটা জীবন আপনার ফ্যামিলি থেকে উঠবে না। যারা রাজনীতি দিয়ে, ঠিক আছে, তাদের ভবিষ্যৎ করতে চায় তাদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে, ঠিক আছে। এই দেশ থেকে নির্মূল করতে হবে ওই সমস্ত লোককে যারা যারা আর কি রাজনীতিক একটা মাধ্যম দিয়ে তাদের পুঁজি হিসেবে গড়ে তুলতে চায়। সো বেশি কিছু বলার নাই। আমি আপনি যারা বাংলাদেশের থেকে আর কি বাইরে আছে তারা সবাই আপনার একটা সময় বাংলাদেশে যে ব্যবসা বাণিজ্যই করবো, কিছু তো একটা করে খাইতে হবে। তো আপনার কাছেও যদি চাঁদা চায় আর আপনি যদি দিতে অস্বীকৃতি জানান, ঠিক আছে, আপনাকেও এইভাবে হত্যা করতে পারে, তাতে কোনো কি কেউ দ্বিধা করবে না। আর আপনি দিবেন কেন? আপনি এমন একটা দেশে আছেন যেখানে চাঁদা বলতে কোনো শব্দ নেই। অ্যাকচুয়ালি কিন্তু বাইরের ম্যাক্সিমাম আর কি যেই কান্ট্রিগুলিতে বাংলাদেশ বসবাস করে, বাংলাদেশ বসবাস করে সিঙ্গাপুর, এশিয়ার মধ্যে ধরে না, সিঙ্গাপুর, মালয়েশিয়া, চায়না, হংকং, এই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বাংলাদেশিরা থাকে, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এরকম নাই। সো আপনি এগুলি এটা আর কি অনেক দিন যখন এটা আপনার ভিতরে নেবেন যে ওই দেশে তো চাঁদা নাই, ওই দেশে ওইটা নাই, ওই দেশে এটা নাই, দেশে গিয়ে আপনার কাছে কেউ চাইলে কিন্তু আপনি কি মানা করবেন। মানা করলে কি হবে? আপনাকে এক পর্যায়ে এরকমভাবে নির্মমভাবে হত্যা করা হইব। সো আপনাকে, আমাকে, সবাইকে কি প্রয়োজন? সোচ্চার হওয়া প্রয়োজন। হ্যাঁ, এইসব অকারেন্স যারা করতেছে তাদেরকে আইনের আওতায় আনা পর্যন্ত সরকারকে প্রতিদিন নাড়া দিতে হবে, ঠিক আছে? আপনার আপনারা আমরা যারা একটা একটা করে ভিডিও করি, একটা না একটা ভিডিও সরকার দেখে ভাই। এগুলি ভাই এগুলি সিরিয়াস, এগুলি আপনার এগুলি নিয়ে আপনার কোনো আপোষ করা যাবে না, ঠিক আছে? যারা মানুষ হত্যা করতে পারে তারা কিন্তু আসলেই মানুষ না, ঠিক আছে? তো যার যার জায়গা থেকে সবাই সোচ্চার হন, এইসব অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটাই আমার কথা আর কি, লাস্ট কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।